আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর এগুলো প্রত্যেকটাই হচ্ছে আগানুর ব্র্যান্ডের। এখানে দুইটা ডিজাইন আছে, দুইটা কালার আছে, সেম ডিজাইনের মধ্যে দুইটা কালার, মানে একেবারে হচ্ছে আপডেট একটা কালেকশন। এটা ফেন্সি পার্টি ড্রেস দিব, সম্পূর্ণ হচ্ছে রেডিমেড। থার্টি এইট থেকে শুরু করে ফোরটি সিক্স পর্যন্ত কিন্তু এগুলোর সাইজ পাবেন আপনারা। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি, দুইটা কালার চলে আসছে, অ্যাভেলেবেল পিস আপনারা পেয়ে যাবেন এই ড্রেসটা। তো প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে থাকবে। কালারটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে। ড্রেসের ডিজাইনটা দেখুন, এটা সম্পূর্ণ হচ্ছে আপনাদের জন্য স্টিচ থ্রি পিসের কালেকশন, একেবারে হচ্ছে তৈরি করা, নেবেন আর পরবেন এই ড্রেসটা। আর এটা হচ্ছে স্লিভসের পাড়ের ডিজাইনটা, দুইটা লেয়ারের স্লিভসের পাড়ের ডিজাইনটা করা হচ্ছে। এই দেখুন সাইড বর্ডারের কাজটা অনেক সুন্দর থাকবে, সিলভার জরি সুতো মিনাকারি কাজ করা, নেক লাইনটা অনেক বেশি সুন্দর থাকবে। দূর থেকে ড্রেসের ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখুন কতটা সুন্দর একটা লাক্সারি পার্টি নিয়ে আসছি। এটা অর্গানজা ফেব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাবেন এবং সালোয়ারটাও কিন্তু তৈরি করা, একেবারে ফ্রি সাইজের মধ্যে কিন্তু তৈরি করা পাবেন। সালোয়ারের বর্ডারটা অর্গানজা ফেব্রিক্সের উপরে দেওয়া হয়েছে আর দোপাট্টাটা বড় দোপাট্টা পাবেন আপনারা। এগুলো সব আপনাদের জন্য ঈদ কালেকশন থাকবে। এবং দোপাট্টাটা দেখুন, দোপাট্টাটা হচ্ছে ফেন্সি দোপাট্টা থাকবে, দোপাট্টাটা হচ্ছে ফেন্সি দোপাট্টা থাকবে, বিশাল বড় মাপের দোপাট্টা। দুইটা কালার আছে, ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে, প্রত্যেকে দ্রুত অর্ডার করে ফেলেন, দেরি করলে হাতছাড়া হয়ে যাবে। প্রাইস পাচ্ছেন মাত্র পঁচিশশো টাকা। এই ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র পঁচিশশো টাকা। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে। কালারটা দেখুন কত সুন্দর, দুইটা কালার আসছে, দুইটা কালার কিন্তু ব্রাইট কালারের মধ্যে থাকবে। এই যে দেখুন কত সুন্দর করে ডিজাইন করা হয়েছে। এটা কিন্তু আঘানুরের, এটা হচ্ছে আঘানুরের কালেকশন, সম্পূর্ণ হচ্ছে রেডিমেড ফোর পিস। এটা সম্পূর্ণ হচ্ছে আপনাদের জন্য তৈরি করা ফোর পিসের কালেকশন, ফোর পিসের সেট। আজকে আপনাদেরকে যে প্রাইসই দিচ্ছি, প্রত্যেকটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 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 পঁচিশশো টাকা। দেখুন এটা আসবে হচ্ছে দোপাট্টা, দোপাট্টা অনেক বড় দোপাট্টা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা করে ফেলবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।